এই যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু স্কেপ করবে না, আপনি নখ দিয়ে যদি ইয়ে করেন এগুলো ওয়াশ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছি।
ভাইয়া আপনাদের এটা কিসের শোরুম ভাইয়া?
আমাদের এটা হচ্ছে 3D wallpaper দিয়ে এবং ডিফারেন্ট ওয়ে সবকিছুই আমরা বিক্রি করি। একটা রুম সাজাতে যা যা লাগে সবকিছু আমাদের কাছে পাবেন।
তার মানে একটা রুমের দেওয়ালগুলো সাজাতে যা যা লাগে সবকিছু আপনাদের এখানে পাওয়া যাবে।
সিলিং এভরিথিং আমরা কিন্তু জিপসাম বোর্ডের কাজ করি, সবকিছুই করে থাকি। তো সর্বপ্রথম এই যে দেখেন, এটা হচ্ছে 3D wallpaper, আর এটা ambush wallpaper, এগুলো হচ্ছে WPC, আর এগুলো হচ্ছে চারকোল, আর তার পিছনে যেটা ওটা হচ্ছে ambush wallpaper.
হ্যাঁ, এখানে জিপসাম দেখতে পাচ্ছেন।
তো প্রথমে চলুন আপনাদেরকে কিছু 3D ওয়ালপেপারের ডিজাইন দেখাই। সেই যে দেখেন, এগুলো 3D wallpaper, এগুলো যে কোনো সাইজের দেওয়ালে এক পিসে হবে। এগুলো আপনারা যে ডিজাইন চান ওই ডিজাইন পেয়ে পাবেন। এই যে দেখেন, এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে দিতে পারবো। আর এগুলো জি জি, ওয়ালপেপারের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি এবং সুন্দর পেপার হচ্ছে এটা।
পেপারে কিন্তু সবচেয়ে দামি পেপারে তো মনে হয় এটা না?
মানে আপনার একটা রুম করতে হলে মিনিমাম 45 থেকে 50,000 টাকা বাজেট রাখতে হবে আপনাকে।
তার মানে এত টাকা খরচ করে যে ঘরগুলো সাজাবে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এগুলো গ্যারান্টি 30 বছরও কিছু হবে না। এগুলো 100% ওয়াটারপ্রুফ, ওয়াশ করতে পারবেন। এগুলোর স্কোয়ার ফিট আমি দামটা বলে দিচ্ছি, কারণ আমাদের অনেক কাস্টমার নক দেয়, আমরা অনেকের উত্তর দিতে পারি না। এগুলো স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 120 টাকা সারা বাংলাদেশে, মাত্র 120 টাকায় সারা বাংলাদেশে। আর যদি রোজার মধ্যে ঈদের আগে যদি কেউ অর্ডার দেয়, সেক্ষেত্রে মাত্র 115 টাকা দিয়ে দিব।
তার মানে ঈদের ভিতরে আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি,
তো দর্শক যারা ভিডিওটা দেখছেন, ঈদের ভিতরে যারা করাবেন ঈদের আগে তারা যদি করাতে চান তাহলে কিন্তু ডিসকাউন্টে করাতে পারবেন, তাহলে আপনাদের অনেকগুলো টাকা সেফটি হয়ে যাবে। তো এখানে আরো ডিজাইন ক্যাটালগের অভাব নাই, অনেকগুলো ক্যাটালগ আছে, সবগুলো হয়তো দেখানো সম্ভব না, আপনাদেরকে একটা ক্যাটালগ দেখাচ্ছে।
হ্যাঁ, অভাব নেই। জি, সম্ভব
আর আপনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে লক দেন, তাহলে মনে হয় বাইরা আপনাদের ইমোতে ডিজাইন গুলো দিয়ে দিবে, সেখান থেকে আপনার চয়েস মতো।
ডিজাইন। আমাদেরকে মেসেঞ্জারে নক দিবেন না, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমরা মেসেঞ্জারে সবসময় অ্যাক্টিভ থাকি না,
যাই হোক, ভাইরা হয়তো ব্যবসার কাজে ব্যস্ত থাকে, তাই হয়তো মেসেঞ্জারে হয়তো অ্যাক্টিভ থাকা হয় না।
অ্যাক্টিভ থাকি না।
যারা লক দিবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তো দেখেন, এখন দেখাবো ambush wallpaper.
হ্যাঁ,
তো আপনার পিছনের এগুলোর মধ্যে ambush ওয়ালপেপারের কিছু মানে ইউনিক ডিজাইন, যেগুলো বাংলাদেশে প্রথম আসছে। এই যে দেখেন, এগুলো খুবই ইউনিক, মানে এক কথা আপনি এগুলো লাগানোর পরে আপনার দেওয়ালটার রূপ চেঞ্জ হয়ে যাবে।
এতদিন তো মানুষ লুক চেঞ্জ করতো, এখন আপনারা দেওয়ালের লুক চেঞ্জ করবেন, কারণ এগুলো খুবই ইউনিক বা এগুলো না লাগালে বুঝতে পারবেন না যে ঘরের সৌন্দর্য কি। ঘরের সৌন্দর্য যদি বাড়াতে চান, আমি বলবো এই মালগুলো লাগান কম বাজেটের মধ্যে। আপনার মাত্র 18,000 16,000 টাকা দিয়ে একটা রুম কমপ্লিট হয়ে যায়।
তার মানে
সেক্ষেত্রে এইগুলা ওয়ালপেপার বেস্ট। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, আমি আপনাদেরকে এগুলো ডিজাইনের মধ্যে আছে, ডিজাইন ফুলের মধ্যে আছে, সেগুলোও দেখাবো। মানে এগুলো
এটি তো এক কালার, এটি তো স্যাম্পল দেখা যাচ্ছে, তেমন কোনো কালার নাই, অফিসিয়াল কালার মনে হয়।
সিম্পল, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, সেলুন যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া শুধুমাত্র নক দিবেন, আমাদের টেকনিশিয়ান চলে যাবে। শুধু গাড়ি ভাড়া খরচাটা পাঠাবেন, আর কিছু লাগবে না। তো আপনাদেরকে এখন দেখাবো ফুলের মধ্যে, ওই যে দেখেন ফুলের মধ্যে কিছু ডিজাইন দেখাবো। এই যে দেখেন ফুলের মধ্যে ডিজাইন, এই যে দেখেন এগুলো ambush wallpaper, এটা হচ্ছে ফুলের মধ্যে। আর 3D গুলো 100% ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, এটা আপনি মুছতে পারবেন, ডিজাইন একটা দিয়ে ওয়াশ করতে পারবেন, সমস্যা হবে না।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকবে?
অফকোর্স এটার গ্যারান্টি আছে, আমরা 7 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর ভালো ওয়াল হলে 10 বছর 15 বছর এভেলেবেল যাবে। এই যে দেখেন এই ডিজাইনটা হচ্ছে, এটা কত সুন্দর লাগে, আপনার পিছনে লাগানো আছে এসব ডিজাইন। এগুলোর মধ্যে আমাদের কাছে
এগুলো তো মানে 3D থেকে প্রাইস কম না, দাম কম না?
অনেক কম, 3D তুলনায় এগুলো মাত্র আপনার 25 টাকা 30 টাকা স্কোয়ার ফিট পড়তেছে সারা বাংলাদেশে।
তাহলে 3D গুলো পেয়ে যাচ্ছেন আপনার 120 টাকা স্কোয়ার ফিট, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 30 থেকে 25 টাকা স্কোয়ার ফিট।
জি
তাই যারা কাজ করাবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ডিজাইনগুলো সেই ডিজাইন দিয়ে আপনাদের মন মতো ডিজাইন দিয়ে আপনারা আপনাদের ঘরগুলো সাজাতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এখানে আরো ডিজাইন, এগুলো হচ্ছে এমবুশের মধ্যে আপনাদেরকে যে দেখালাম, এগুলো এমবুশের মধ্যে আরো ডিজাইন, তো এভেলেবেল ডিজাইন আছে। এগুলোর মধ্যে আমাদের কাছে 7-8 হাজার প্লাস ডিজাইন আছে। যদি চট্টগ্রাম নোয়াখালীর ভিতরে হন, ফেনীর ভিতরে হন, সেক্ষেত্রে ক্যাটালগ নিয়ে আমাদের প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে। শুধুমাত্র অনলি চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী এই 3 ডিস্ট্রিক্টের ভিতরে। লক্ষ্মীপুর হলেও সমস্যা নাই। মোট কথা চট্টগ্রাম বিভাগের যে কোনো জায়গায় আপনারা ব্রাহ্মণবাড়িয়া ছাড়া যে কোনো জায়গায় আমাদের প্রতিনিধি ক্যাটালগ নিয়ে চলে যাবে। এই যে দেখেন নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, যেখানে বলেন ক্যাটালগ নিয়ে আমাদের প্রতিনিধি চলে যাবে। তবে যদি আপনি 4-5 রুমের কাজ করেন, আর এক রুমের কাজ করালে আপনি অনলাইনে অর্ডার দিলে হবে, 2 রুমের কাজ করাইলে, 10 রুমের কাজ করাইলে অনলাইনে অর্ডার দিলে হবে, সমস্যা নেই।
তার মানে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজগুলো করে থাকেন না?
জি জি জি। তো এবার আপনাদেরকে দেখাবো কিছু সিম্পল ডিজাইন। তো এগুলো হচ্ছে মোজাইকের মধ্যে, মানে দেখতে যা যা মোজাইক, কিন্তু এগুলো খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই যে দেখেন অনেকে বলে জরি পেপার এগুলো উঠে যাবে, আসলে এগুলো উঠবে না। তো দেখেন এগুলো হচ্ছে হালকা ফুল আছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলো আপডেট, আপনাদেরকে যতগুলো ডিজাইন দেখাইছি এই পর্যন্ত সবগুলো আপডেট। এই যে দেখেন ইন্টেরিয়র মধ্যে জঙ্গল, কি সুন্দর, মানে এগুলো লাগালে মনে হবে যে আপনি ফরেস্টের মাঝখানে আছেন, এত সুন্দর লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর ইন্টেরিয়র ডিজাইন। তো চলুন যারা ইন্টেরিয়র ডিজাইন চাইতেছেন আপনাদেরকে কিছু ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। এই যে দেখেন ইন্টেরিয়র কিছু ডিজাইন দেখাবো এখন। এই যে দেখেন এগুলো হচ্ছে কম খরচে যারা দেওয়াল ইন্টেরিয়র করতে চান, মাত্র 4-5 হাজার টাকা দিয়ে একটা দেওয়াল ইন্টেরিয়র করতে চান, আমি মনে করব এই ওয়ালপেপারগুলোই বেস্ট। এগুলো কিন্তু অনেক সুন্দর, বিশ্বাস করবেন না যে এগুলো দেওয়ালে লাগানোর পর আপনার পুরো বাড়ি মানে পুরো ঘরের চেহারা বদলে যাবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ইন্টেরিয়র ডিজাইন। অনেকে কিন্তু আপনার 50-60 হাজার টাকা দিয়ে একটা দেওয়াল ইন্টেরিয়র করান এরকম। আমি মনে করি ওইটা না করা আপনার বছরে 10 বছরের দরকার হবে যেন ওয়ালপেপার দুইবার লাগান, মাত্র 10,000 টাকা 10 বছরের খরচ হইব দুইবার লাগালে। সেক্ষেত্রে আপনারা এই ওয়ালপেপারগুলো লাগাতে পারেন পুরো রুমে 17-18 হাজার টাকা দিয়ে যাবে, 10 বাই 10, 10 বাই 12 একটা রুমে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চলুন আপনাদেরকে এখন দেখাবো কিছু 3D wall panel. এই যে দেখেন এগুলো হচ্ছে 3D wall panel, এটার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। আর আরেকটা পুরো ভিডিও সব থেকে অফার, মানে সব কিছুর উপরে অফার আছে, কিন্তু বিশেষ ডিসকাউন্ট হচ্ছে এই প্যানেলটা। এটা মাত্র 10 mm থিকনেস, এটা মাত্র আপনার 200 টাকায় সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি। এগুলো আমরা আগে বেচতাম 400 টাকা, 450 টাকা, এখন 200 টাকায় দিয়ে দিচ্ছি এগুলো। তবে আপনি আলাদা গ্লু ইউজ করা লাগবে। এই যে দেখেন আরো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন সব দেখানো সম্ভব না। এগুলো আপনারা সিলিং এ দেওয়ালে সবখানে ব্যবহার করতে পারেন। এই জন্য আপনাদেরকে কিছু ডিজাইন দেখাচ্ছি। ব্রিক্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন সিলিং এর জন্য তো এগুলো বেস্ট কোয়ালিটি আমি মনে করি। এই যে দেখেন ফুলের মধ্যে বলেন যে কোনো কিছুর মধ্যে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ব্রিক্স। এই যে দেখেন হাই কোয়ালিটির ডিজাইন, এক কথায় আপনার এই ডিজাইনগুলো যদি আপনার দেওয়ার লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সবগুলো ডিজাইন দিতে পারবো, সমস্যা হবে না। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী যে কোনো ভিডিও পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।